আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে একটা বিষয় নিয়ে ছোট্ট কয়েকটা কথা বলবো। সেটা হলো নামাজ নিয়ে, সালাত নিয়ে। আমাদের মসজিদগুলোতে দেখা যায় যে আমাদের মুসলিম ভাইয়েরা এত দ্রুত গতিতে সালাত আদায় করে, নামাজ আদায় করে, যেন কত কাজ ফেলে এসছে, যেন মসজিদে ঢুকলে তাদের দম বন্ধ হয়ে আসে, অতি দ্রুত মসজিদ থেকে বের হওয়ার চেষ্টা করে। এত দ্রুত সালাত আদায় করলে কি আদৌ আমাদের সালাত কবুল হবে? আদৌ কি আমাদের ইসলামিক নীতি নিয়ম মতে কি আমাদের সালাত হচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার তরিকা মতে কি আমাদের সালাত হচ্ছে, নামাজ হচ্ছে? এ সম্পর্কে আমরা চলুন হাদিস থেকে কিছু জেনে নিই। রিফাআ ইবনে রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে বসা ছিলেন, আমরাও তার সঙ্গে বসা ছিলাম। এমন সময় একদিন বেদুইনের মতো দেখতে একজন লোক এলেন এবং হালকাভাবে সালাত আদায় করলেন, অতি দ্রুত সালাত আদায় করলেন। সালাত আদায় করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকা বলে তাকে বললেন, তুমি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। অথচ তিনি সালাত আদায় করেই এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়েছেন, কিন্তু তিনি হালকাভাবে সালাত আদায় করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। লোকটি আবার গিয়ে সালাত আদায় করলো, সে একই রকম ভাবে সালাত আদায় করলো। সালাত আদায় করে এসে ফির রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানিয়েলেন জানিয়েছেন জানালেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, তুমি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। লোকটি আবার ফিরে গেলেন এবং সালাত আদায় করলেন। এভাবে তিন চারবার সালাত আদায় করলেন। পরে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই একই কথা বারবার বললেন। তখন লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে সালাত আদায় করব আমি জানি না, আমাকে শিখিয়ে দিন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এখানে একটা বস্তু ভালো করে খেয়াল করার দরকার আছে আমাদের, যে লোকটি সালাত শেষ করে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানালেন। লোকটি কিভাবে সালাত আদায় করলেন? হালকাভাবে। হালকাভাবে সালাত আদায় করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বারবার সালাত আদায় করার নির্দেশ দিলেন। তো আমাদের সমাজেও এরকম বহুত মানুষ আছে যারা হালকাভাবে সালাত আদায় করে, আহ সালাতের ওইরকম গুরুত্ব দেয় না।
সেজন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে সালাত শিখিয়েছেন সেভাবে সালাত আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।